ডক্টর মোহাম্মদ ইউনূস কাটা দিয়ে কাটা তোলাটা মোটামুটি শিক্ষা গেছে। আগামী এপ্রিল মাসকে ঘিরে একটা পরিকল্পনা আছে। তবে এই পরিকল্পনা ঘিরে অলরেডি মিডিয়াতে উত্তাপ, ভারতে উত্তাপ, পাকিস্তানে উত্তাপ, সরকারের ভেতরে উত্তাপ।
বাংলাদেশের অবৈধ নাগরিকদের ফেরত পাঠাবে যুক্তরাষ্ট্র।
ভারতীয়দের মতো হাত পায়ে শিকল পরিয়ে অসম্মানজনক উপায়ে।
অবৈধ বাংলাদেশিদের ফেরত পাঠাবে যুক্তরাষ্ট্র। তবে বাংলাদেশিদের জন্য হাতকড়া পরিয়ে অসম্মানজনক উপায়ে দেশে ফেরত পাঠানো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আগামী এপ্রিলে কি ঘটতে যাচ্ছে বাংলাদেশে আপনারা কি জানতে পারছেন? এখন সারা বাংলাদেশ জুড়ে সোশ্যাল মিডিয়ায় তোলপাড় শুধুমাত্র একটাই প্রশ্ন, আগামী এপ্রিল মাসে dr yunus কি করতে যাচ্ছে? আগামী এই এপ্রিল মাসকে ঘিরে ডক্টর ইউনূসের বিশাল বড় একটি পরিকল্পনা আছে, যেটা অনেকেই জানে না। তবে সত্য কখনো চাপা থাকে না। দর্শক, ইতিমধ্যে গণমাধ্যমে ভাইরাল হয়েছে, কেউ বা বলছে এবার নতুন ইতিহাস গড়বে ডক্টর মোহাম্মদ ইউনূস। তো দর্শক, চলুন আর দেরি না করে এবারে বিস্তারিত দেখে আসি। তার আগে আপনি যদি এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন দর্শক, প্লিজ দয়া করে এখনই চটপট আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
ডক্টর মোহাম্মদ ইউনূস কাটা দিয়ে কাটা তোলাটা মোটামুটি শিক্ষা গেছে। এদেশের রাজনীতি আমরা মারপ্যাট থেকে শিখে আসি, পরিবেশ পরিস্থিতি আমাদেরকে শিখিয়ে দেয়, আর আমলারা তো আছে শিখানোর জন্য। তবে বিষয়টা কেমন হতে যাচ্ছে, আগামী এপ্রিল মাসকে ঘিরে একটা পরিকল্পনা আছে। এখন সরকার এটা কিভাবে সেট আপ করছে এটা আমি জানি না। তবে এই পরিকল্পনা ঘিরে অলরেডি মিডিয়াতে উত্তাপ, ভারতে উত্তাপ, পাকিস্তানে উত্তাপ, সরকারের ভেতরে উত্তাপ। জামাত খুব খুশি, কয় ইয়েস, বিএনপি চুপচাপ ছেড়ে ছেড়ে হাঁটে, আর আওয়ামী লীগ তো কয় নাউজুবিল্লাহ মিন জালিক, আমি বলছিলাম এমনই হবে। তবে ডক্টর ইউনূসের এপ্রিলে এই সফরটাকে কেন্দ্র করে বিএনপি আমি জানি না তারা কি অবস্থান নেবে বা জামাত কি অবস্থান নেবে, তবে আওয়ামী লীগ অলরেডি অবস্থান নিয়ে পত্রিকাতে লেখালেখি শুরু করে দিছে। দর্শক, আগামী এপ্রিলে ঢাকাতে সফরে আসবেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। এখন এই প্রথমবারের মতন সম্ভবত যে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী তিনি বাংলাদেশে আসছেন, তার এই সফর ঘিরে রয়েছে নানান আলোচনা। অলরেডি সফরকালে উপপ্রধানমন্ত্রী ইসহাক দার বাংলাদেশের সাথে বাণিজ্য, সংস্কৃতি, তারপর পর্যটন সহ বেশ কিছু খাতে সহযোগিতা জোরদারের বিষয়ে আপনার আলোচনা করবেন। এছাড়া সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ সেক্টরে প্রধান উপদেষ্টার সাথেও সাক্ষাতের এখানে একটা বিষয় আছে। আপনার পররাষ্ট্র মন্ত্রণালয়ে বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করেছেন অলরেডি পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ইমরান। এ সময় পাকিস্তানের আপনার এই উপপ্রধানমন্ত্রীর সফরের প্রস্তুতির অংশ হিসাবে উভয় পক্ষ দ্বিপক্ষীয় সম্পর্কের বিভিন্ন দিক নিয়ে তারা আলোচনা করে। অলরেডি আমরা দেখছি পাকিস্তানের সাথে এই উষ্ণ সম্পর্ক নিয়ে ভারতের খুবই মাথা ব্যথা। ভারতের সেনাপ্রধান, ভারতের সরকার নানান ধরনের বক্তব্য দিচ্ছে যে পাকিস্তান থেকে গোপনে এই দেশে আইএসের মানে পাকিস্তানের যে গোয়েন্দা ইন্টেলিজেন্স তারা বাংলাদেশে আসছে, সরকারের বিভিন্ন ডিপার্টমেন্টের সাথে তারা বৈঠক করছে, ইভেন ভারতের যে চিকেন নেক সেখানে গেছে, ছবি টবি তুলছে, ভিডিও ধারণ করছে। সেক্ষেত্রে সরকারকে একটা বার্তাও দিছে যে আপনারা তাড়াতাড়ি নির্বাচন দেন, নির্বাচিত একটা সরকারের সাথে ভারতের সম্পর্ক হবে, এই সরকারের সাথে হবে না। তো বলা হচ্ছে যে এর আগে সর্বশেষ দুই হাজার বারো সালে পাকিস্তানের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী হিনা রাব্বানি খার বাংলাদেশ সফর ছিল খুবই স্বল্প একটা সময়ের জন্য, সম্ভবত তিনি এয়ারপোর্টে ট্রানজিট করেছিলেন এবং তৎকালীন সময় যিনি পররাষ্ট্রমন্ত্রী ছিলেন তিনি আবার তাকে ওইখানে রিসিভও করেছেন আজ কূটনৈতিক কারণে। কিন্তু এখনকার প্রেক্ষাপটটা ভিন্ন। ভারতের সাথে যখন দুঃসম্পর্ক তখন পাকিস্তান থেকে চাল আসছে, পেঁয়াজ আসছে, আলু আসছে, তারপর হচ্ছে আপনার বিভিন্ন সামরিক ইকুইপমেন্ট কেনার আলোচনা চলছে। বাংলাদেশ আর্মির একটা উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল পাকিস্তান সফর করেছেন। এই সকল কিছু মিলিয়ে ভারতের একটা টেনশন, আর এটাতে যাদের রাজনৈতিক ফায়দা নেওয়ার সুযোগ আছে তারাও নিচ্ছে। বাট সরকার মনে করছে যে নতুন দিন আসছে, এখন ব্যবসা বাণিজ্য বৈশ্বিক একটা আবহাওয়াতে পজিটিভ হওয়া দরকার, আস্তে আস্তে এগুলো একটু রিকারেকশন করা দরকার, এই আর কি।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পূর্ব ঘোষিত সিদ্ধান্ত অনুযায়ী বিশ্বের অন্য দেশের মতো বাংলাদেশের অবৈধ নাগরিকদের ফেরত পাঠাবে যুক্তরাষ্ট্র। এ সংক্রান্ত একটি বার্তা বাংলাদেশের রাজধানী ঢাকাকে জানিয়েছে ওয়াশিংটন। অবৈধ হয়ে পড়া নিজ নাগরিকদের ফেরত নেয়ার ব্যাপারে কি সিদ্ধান্ত নিচ্ছে বাংলাদেশ, বিস্তারিত জানাচ্ছেন লিমা সায়ন্তী।
দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে গত বিশ জানুয়ারি ক্ষমতা গ্রহণের পরপরই একের পর এক অবাক করা সিদ্ধান্ত নিচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। তার এই সিদ্ধান্ত অনেকের ভেতর উদ্বেগ তৈরি করে। হোয়াইট হাউসে বসার পর তার অনেক সিদ্ধান্তের মধ্যে একটি হল অবৈধ অভিবাসীদের নিজ নিজ দেশে ফেরত পাঠানো। সেই ধারাবাহিকতায় যুক্তরাষ্ট্রে অবস্থানরত অবৈধ প্রবাসী বাংলাদেশিদের ফেরত পাঠাচ্ছে দেশটি। বাংলাদেশ সরকার এ বিষয়ে প্রস্তুতিও নিয়েছে। এরই মধ্যে বাংলাদেশি নাগরিকদের যেন অসম্মানজনকভাবে ফেরত পাঠানো না হয় সে বিষয়ে দেশটিকে অনুরোধ করা হয়েছে। যুক্তরাষ্ট্রের অবৈধ বাংলাদেশিদের ফেরত নিয়ে গত পাঁচ মার্চ সচিবালয়ে একটি আন্তঃমন্ত্রণালয়ে বৈঠক হয়েছে বলে জানা গেছে। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী এতে সভাপতিত্ব করেন। সভায় স্বরাষ্ট্র, পররাষ্ট্র এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে পররাষ্ট্র সচিব বৈঠকে যোগ দেন। বৈঠক সূত্র গণমাধ্যমকে জানায়, অবৈধ বাংলাদেশিদের গ্রহণ করার প্রস্তুতির বিভিন্ন দিক নিয়ে আলোচনা হয়েছে। তাদের যাতে দেশে ফিরতে কোনো সমস্যা না হয় সেদিকে কূটনৈতিক পর্যায়ে আলোচনা অব্যাহত রাখবে বাংলাদেশ। বাংলাদেশ নিজ দেশের নাগরিকদের নিতে রাজি। ভারতীয়দের মতো হাত পায়ে শিকল পরিয়ে অসম্মানজনক উপায়ে ফেরত পাঠানো যেন না হয় তা নিয়ে এরই মধ্যে যুক্তরাষ্ট্রকে অনুরোধ জানানো হয়েছে। যুক্তরাষ্ট্রে কতজন অবৈধ বাংলাদেশি রয়েছেন তা এখনও জানায়নি দেশটি।
অবৈধ বাংলাদেশিদের ফেরত পাঠাবে যুক্তরাষ্ট্র, এটা আগেই মানে জানা গিয়েছিল যে যেহেতু অবৈধ অভিবাসীদের সবাইকেই বহিষ্কার করছে এবং ভারতে দুই দফা পাঠানো হয়েছে খুব ন্যাক্কারজনকভাবে, তাদের হাতে হাত করা করানো ছিল, পায়ের শেকল বাঁধা ছিল এবং দীর্ঘ যাত্রায় তাদেরকে কোনো খাবারও সরবরাহ করা হয়নি, পানীয় খেতে দেওয়া হয়নি, বাথরুমে তারা যে ওয়াশরুমে যাবে সেই ওয়াশরুমেও যেতে বাধা দেওয়া হয়েছে। এরকম পরিস্থিতির মধ্যে যখন নাকি ভারত পড়েছে এবং উত্তর এবং দক্ষিণ আমেরিকার বিভিন্ন দেশে এইভাবেই পাঠানো হচ্ছে, তখন বাংলাদেশে যে অবৈধ অভিবাসী আছে তাদেরকে যে পাঠানো হবে, ইতিমধ্যে বেশ কিছু আটক হয়েছে, তবে কত সংখ্যা তা এখনো জানা যায়নি। তাদেরকে পাঠানো হবে এটা নিশ্চিত। এখন পাঠানোর ক্ষেত্রে যাতে অমানবিক আচরণ করা না হয় সেটাই বাংলাদেশের চেষ্টা। সেই খবরটা প্রথম আলো দিয়েছে। এখানে বলা হচ্ছে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পূর্ব ঘোষিত সিদ্ধান্ত অনুযায়ী বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশের অবৈধ নাগরিকদেরও ফেরত পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। দেশটিতে অবৈধ হয়ে পড়া বাংলাদেশি নাগরিকের সংখ্যা কত আর কবে তাদের ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু হবে তা এখনো আনুষ্ঠানিকভাবে যুক্তরাষ্ট্র জানায়নি। তবে বাংলাদেশিদের জন্য হাত কড়া পরিয়ে অসম্মানজনক উপায়ে দেশে ফেরত পাঠানো না হয় সেজন্য যুক্তরাষ্ট্রকে অনুরোধ করেছে বাংলাদেশ। ঢাকা এবং ওয়াশিংটনের কূটনৈতিক সূত্রগুলো থেকে এই তথ্য জানা গেছে। তারা জানিয়েছেন, অন্যান্য দেশের মধ্যে অবৈধ হয়ে পড়া বাংলাদেশি নাগরিকদের ফেরত পাঠানোর বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন। এক্ষেত্রে ঢাকার সহযোগিতা চেয়েছে ওয়াশিংটন এবং সরকারও সাড়া দিয়েছে। এই ক্ষেত্রে সাড়া না দিয়ে উপায় নেই, কারণ এটা তাদের একটা বিশ্বব্যাপী পলিসি, অবৈধ অভিবাসীদেরকে ফেরত পাঠানো হবে। এখন বাংলাদেশের ক্ষেত্রে দুটি জানার বিষয়, যে সেই সংখ্যাটা কত অবৈধ অভিবাসী যারা চিহ্নিত হয়েছে এবং তাদের ফেরত পাঠানোর ক্ষেত্রে যাতে সম্মানজনক পথটি বেছে নেওয়া যাবে কিনা, এটাই হচ্ছে বাংলাদেশের এখন কনসার্ন। এদিকে যুক্তরাষ্ট্রে অবৈধ হয়ে পড়া লোকজনকে ফেরত আনার বিষয়ে বুধবার দুপুরে সচিবালয়ে আন্তঃমন্ত্রণালয় বৈঠক অনুষ্ঠিত হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী এতে সভাপতিত্ব করেন। বৈঠকে উপস্থিত একাধিক জ্যেষ্ঠ কর্মকর্তা জানিয়েছেন, বাংলাদেশের লোকজনকে ফেরানোর ক্ষেত্রে যে প্রক্রিয়া রয়েছে সেটি অনুসরণের বিষয়টি আলোচনায় এসেছে। অর্থাৎ নাগরিকত্ব নিশ্চিত হওয়া সাপেক্ষে যুক্তরাষ্ট্রে অবৈধ হয়ে পড়া বাংলাদেশের লোকজনকে ফেরত নেওয়া হবে। এর পাশাপাশি অন্য দেশের লোকজনকে যেভাবে হাত পা পুড়িয়ে ফেরত পাঠানো হয়েছে সেটি যাতে এই ক্ষেত্রে না ঘটে তা নিশ্চিত করার বিষয়টি গুরুত্ব পেয়েছে।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদেরকে ভালোবেসে আমাদের সাথে থাকার জন্য। আপনারা দেখছিলেন এই মুহূর্তে আমাদের হাতে থাকা আজকের সব চাইতে আলোচিত, সমালোচিত এবং সর্বশেষ আপডেট সংবাদগুলো। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে আমরা বর্তমান সময়ের সাথে আপডেট থেকে বাংলাদেশের আনাচে কানাচে, শহর বন্দরে রাজনৈতিক প্রেক্ষাপট থেকে ঘটনা বিচার বিশ্লেষণ করে বর্তমান সময়ের গুরুত্বপূর্ণ সংবাদগুলো খুঁজে বের করে তারপরে একসাথে এক ভিডিওর মধ্যে আমরা আপনাদের সুবিধার জন্য প্রচার করে থাকি দর্শক, যাতে করে খোঁজাখুঁজি ঝামেলা না করে এবং সেই সাথে আপনারাও বর্তমান সময়ের সাথে আপনারাও বাংলাদেশের সময়ের সাথে আপডেট থেকে রাজনৈতিক প্রেক্ষাপটে ঘটনা বিচার বিশ্লেষণ কেমন চলছে সে সমস্ত পরিষ্কার এবং সুন্দরভাবে জানতে পারেন। তো দর্শক, এখন আপনাদের কাছে একটি মাত্র মতামত চাই, আগামী এপ্রিল মাসে ডক্টর মোহাম্মদ কি করতে যাচ্ছেন জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে। পরিশেষে আবারও আপনাদের কাছে শুধুমাত্র একটি অনুরোধ করব, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের সাথে থাকার জন্য। তো প্রিয় দর্শক বন্ধুরা, সেই সাথে পরবর্তী আলোচিত আপডেট সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।